অঙ্ক অনুশীলন প্রণবেশ জানা প্রথম শ্রেণীর জন্য বইয়ের দেখো 1 নম্বর লেখা আছে। আমরা আজকে করব প্রশ্নপত্র 11। বাঁদিকে সাধারণ ভাষায় প্রকাশিত বাক্যটিকে অঙ্কের ভাষায় প্রকাশ করে ডান দিকের ফাঁকা ঘরে লেখো। বাঁদিকে লেখা কি আছে? কাজ তাড়াতাড়ি হবে বলে আমি বাঁদিকে যেটা লেখা আছে সেটা এখানে লিখছি না। সাঁওতালপাড়ায় দুটি টিউবওয়েল আছে। তাহলে সাঁওতালপাড়ায় দুটি টিউবওয়েল আছে, এর সঙ্গে যোগ বিয়োগ কিছু বলেনি। তাহলে দুটি একের দাগের দুটি টিউবওয়েল, আর কিছু লিখতে হবে না। সৌদামিনীদের বাগানে আরও 5টি গাঁদা ফুল ফুটেছে, আরও 5টি গাঁদা ফুল ফুটেছে, তার মানে যতগুলো ছিল তার সঙ্গে 5 যোগ হলো। তাহলে কি হচ্ছে? যোগ 5টি গাঁদা ফুল। পরের খোপে দেখো লেখা আছে খোকনদের বাগানের 4টি নারকেল চুরি গেছে, 4টি নারকেল চুরি গেছে, 4টি নারকেল পড়ে গিয়েছে, 4টি নারকেল হারিয়ে গিয়েছে, 4টি নারকেল নষ্ট হয়ে গিয়েছে, পচে গিয়েছে, এই সবগুলোই বিয়োগ বোঝাচ্ছে। তাহলে এখানে কি হবে? বিয়োগ 4টি নারকেল। তাহলে মোট যতগুলো গাছে ছিল তার থেকে আমার 4টি নারকেল বিয়োগ হবে। প্রথম শ্রেণীতে 4জন ছাত্রী ছিল, গতকাল আরও 2জন ছাত্রী প্রথম শ্রেণীতে ভর্তি হয়েছে। তাহলে কি বলবো? প্রথম শ্রেণীতে 4জন ছাত্রী ছিল, এটা খুব ভালো করে দেখো। তাহলে কি হবে? 4, এটা অনেক রকম করে করা যায়, ওয়ানের জন্য একটু কঠিন মনে হচ্ছে, কিন্তু আমি যখন বলছি দেখো আস্তে আস্তে অভ্যেস হয়ে যাবে। তাহলে প্রথমজন 4জন ছাত্রী ছিল, তাহলে 4 যোগ, এইদিকে যোগ চিহ্ন দিলাম না কিন্তু যোগটা এইদিকে দিলাম। গতকাল আরও 2জন ছাত্রী প্রথম শ্রেণীতে ভর্তি হয়েছে, তাহলে আরও 2জন ভর্তি হয়েছে, তাহলে 4 আর 2 6 হচ্ছে। এইবার 4টে কি ছাত্রী, প্রথম শ্রেণীর ছাত্রী, দুটো কি এটাও প্রথম শ্রেণীর ছাত্রী। তাহলে এটাকে আমরা কি করবো? এরকম করে ব্যাকেট দেবো, এটা মিটিয়ে দিই দাগটা। তাহলে ব্যাকেট দিলাম, নিয়ে লিখলাম ছাত্রী। তাহলে আমার হয়েছে 4জনও ছাত্রী, 2জনও ছাত্রী, তার জন্য এই ব্যাকেট দিয়েছি। এই প্রথম বন্ধনীর ব্যাকেট তোমাদের প্রথম শ্রেণীতে কিন্তু একটু একটু করে শিখতে হবে। এরপরে বলছে টুটু জন্মদিনে 7টি বই উপহার পেয়েছে, টুটু তার মধ্যে 2টি বই হারিয়ে ফেলেছে। তাহলে পেয়েছিল কটি? 7টি, হারিয়ে ফেলেছে, নষ্ট হয়ে গিয়েছে, পচে গিয়েছে, ছিঁড়ে গিয়েছে, উড়ে গিয়েছে, মরে গিয়েছে, এই সমস্ত কথাগুলো মানে হচ্ছে বিয়োগ। তাহলে বিয়োগ কটি হারিয়েছে? 2টি বই হারিয়েছে। তাহলে 7 বিয়োগ 2, এখানে কিন্তু আমি মানে তোমরা এরকম করে করতে পারো, 7টি বই, তার নিচে লিখবে 2টি বই, তারপরে এখানে বিয়োগ চিহ্ন দেবে, নিয়ে এরকম করে এতটা খাটতে যাবো না। তার জন্য আমরা কি করছি, এখানে 7 এটাও বই, 2 এটাও বই, তার জন্য এখানে লিখবো টি বই। তাহলে প্রথম বন্ধনীর ব্র্যাকেট দেওয়া মানে হচ্ছে এখানে যে রাশিটি আমি লিখছি সেই রাশিটিকে রিপ্রেজেন্ট করছে এই বইটা।
একটি হাতে আঙুলের সংখ্যা 5, তাহলে একটি হাতে আঙুলের সংখ্যা মানে 5 মানে কি 1 গুণ 5 টি আঙুল। আবার তোমরা এমনি করে সহজ যদি লেখো তাহলে 5টি আঙুল, খালি এরকম করে 5টি আঙুল এটা লিখলেও হবে, কিন্তু আমরা ব্র্যাকেট দিয়ে শিখব। একটা হাত বলেছে, তাহলে একটি হাত, তাতে কটি আঙুল? 5টি আঙুল। যদি এটা বলতো দুটি হাতে 5টি আঙুল, তাহলে কি করতাম? দুটি হাতে 5টি আঙুল বললে তখন আমরা আমাদের সাধারণ বুদ্ধিতে, তোমরা যারা ওয়ানে পড়ছো তাদের মনে হয় একটি হাতে 5টি আছে, তাহলে আর একটি হাতে 5টি, তাহলে এই 10টি আঙুল, তাই তো? কিন্তু এরকম না করে আমরা কি করব, দুটি হাত কটি করে আঙুল আছে, 5টি করে আঙুল আছে, বন্ধনে দেব, নিয়ে টি আঙুল লিখব। তাহলে বন্ধনী ব্র্যাকেট দিতে, প্রথম বন্ধনী ব্র্যাকেট দিতে কিন্তু আমরা শিখব। এটা পুরোটাই মিটিয়ে দিচ্ছি। এরপরে কি বলেছে, রহিমের কোনো পয়সা নেই, তার মানে রহিমের কাছে কত পয়সা আছে? 0 পয়সা আছে, 0 পয়সা। এটাকে যদি রহিমের কাছে কোনো পয়সা নেই, এটাকে যদি আমরা অঙ্কের ভাষায় প্রকাশ করি তাহলে লিখব 0 পয়সা। তাহলে এখানে 0 দিয়েছি, তাই জন্য আমি 0 পয়সা কথায় লিখলাম। এখানে আমি মানে যে কোনো একটা দিলেই হবে, 0 পয়সা অথবা কথায় লিখছি 0 পয়সা, কোনো পয়সা নেই। তাহলে অঙ্কের ভাষায় প্রকাশ করতে বলেছে, তাহলে আমি এখানে এটা লিখবই না, এখানে লিখবো 0 পয়সা। শূন্যটা একটু এদিকে এগিয়ে দিই, তাহলে 0 পয়সা আছে। অঙ্কের ভাষায় প্রকাশিত নিচের সমস্যাটিকে দুইয়ের অঙ্কটি দেখো 47 পৃষ্ঠায়, দুভাবে সাধারণ ভাষায় বর্ণনা করো। দুভাবে, তার মানে 5 যোগ 3 দেওয়া আছে, তার মানে তুমি মেলা যাওয়ার সময় বাবার কাছ থেকে 5 টাকা পেলে, মায়ের কাছ থেকে 3 টাকা পেলে, তোমার কাছে মোট কত টাকা হলো? বা তোমাদের বাগানে একটি গাছে 5টি ফুল ফুটেছে, অন্য গাছে 3টি ফুল ফুটেছে, দুটি গাছে মোট কত ফুল ফুটেছে? তাহলে 5 যোগ 3 এরকমভাবে আমরা সাধারণভাবে ব্যাখ্যা করতে শিখব। তাহলে 5 যোগ 3 বিষয়, যখনই আমি বিষয় দেবো তখন টি ফুল, বা তুমি যদি মেলা যাওয়ার সময় বাবার কাছ থেকে 5 টাকা, মায়ের কাছ থেকে 3 টাকা পেয়েছো, তাহলে 5 যোগ 3 প্রথম বন্ধনী দিয়ে টাকা। তাহলে এর মানে কি বোঝাচ্ছে? এর মানে 5 টাকা বোঝাচ্ছে, এর মানে 3 টাকা বোঝাচ্ছে। এই বন্ধনী দিয়ে দিলাম মানে হচ্ছে বন্ধনীর পাশে আমার যে একক ব্যবহার করা হয়েছে সেই এককে এই রাশিটিকে রিপ্রেজেন্ট করা হয়েছে বা উপস্থাপিত করা হয়েছে। উপরের নিচে সাজিয়ে যোগফল বা বিয়োগফল করো, এটা খুবই সহজ। 5 বিয়োগ 3, 9 বিয়োগ 3, তাহলে 3-এর ক এখানে আছে কত? 9 বিয়োগ 3। এবার দেখো আমরা অনেক সময় কি করি, 9 বিয়োগ 3 এরকম করে 9 গুনি, তারপরে 3টে কমিয়ে দিলাম, 1 2 3 কমিয়ে দিলাম, 6টা পড়ে থাকলো। অথবা এখানে 9 গুনি, তারপর এদিক থেকে 3টে বাদ দিয়ে দিলাম, তারপর গুনি কি 1 2 3 4 5 6। এবার অনেক সময় কি হয়, এটা 9, কিন্তু তোমার মনে থাকে না যে তুমি 9 ধরেছিলা, কোথায় 9 ধরেছিলা বা 12 ধরেছিলাম না 13 ধরেছিলাম, এটা মনে থাকে না। তার জন্য আমি কি বলি, ওরকম করে নয়, তোমরা প্রথম শ্রেণীতে যেহেতু পড়ছো এখন তোমরা কিন্তু জানো 9 থেকে 3 কমিয়ে দিলে, 9 থেকে 1 কমালে 8, তার থেকে 1 কমিয়ে দেবো 7, তার থেকে 1 কমিয়ে দেবো 6। মোট কথা 9 থেকে 1 কমালে যদি 8 হয়, 2 কমালে 7 হবে, 3 কমালে 6 হবে। তাহলে 9 থেকে 3 বাদ দিলে 6। ক্ষয়ের অঙ্কটি কি আছে? 6 যোগ 4, তাহলে উপর নিচে করতে বলেছে 6 যোগ 4, তাহলে 6 আর 4 10। কেমন করে 10 হয়? এখান থেকে যদি 1 কমিয়ে দিই, এখানে যদি 1 দিয়ে দিই, তাহলে এটা 5 হয়ে যাচ্ছে আর এটাও 5 হয়ে যাচ্ছে। তাহলে 5 আর 5 যদি আমি যোগ করি তাহলে দেখো 2 5 10। তাহলে সংখ্যাকে আমি, এরা হচ্ছে পরম বন্ধু, 6 আর 4 10 হয়, 5 আর 5 10 হয়, 7 আর 3 10 হয়, তারপরে 8 আর 2 10 হবে, 9 আর 1 10 হবে। তাহলে এরা হচ্ছে পরম বন্ধু। এই পরম বন্ধু বানাতে শিখবো। পরম বন্ধু বানাতে শিখলে কি হবে? এরপরে কি হবে, শুধু এই 9-এর সঙ্গে 1 যোগ করলে যে 10 হচ্ছে তা কিন্তু নয়। পরম বন্ধু বানাতে শিখলে 10, তার সঙ্গে 90 যোগ করলে 100, 20 তার সঙ্গে 80 যোগ করলে 100, মানে এখানে 10 কমছে তো এখানে 10 বাড়ছে। ঠিক এরকম করে 5 আর 5-এ যদি 10 হয় পরম বন্ধু, তাহলে 50 যোগ 50 সমান 100। এগুলো কল্পনা করতে শিখতে হবে এখন, যেহেতু ওয়ানে পড়ছো এখন ওই হাতে গুনবার 50 যোগ 50 মানে 5 10 যোগ 5 10, তার মানে 10 10, 10 10-এ 100। আমাদের দিকে ছোটো ছোটো করে নামটাও মুখস্থ করতে হবে। একের ঘরের নামটা থেকে অন্তপক্ষে মুখে মুখে পাঁচের ঘরের নামটা পর্যন্ত ওয়ানের যারা প্রথম দিকে পড়ছো, প্রথম শ্রেণীর প্রথম দিকে পড়ছো, তাদের 1 থেকে 5-এর ঘরের নামটা মুখস্থ থাকা উচিত। একটু যখন বড় হব তখন আবার 5 থেকে 10-এর ঘরের নামটা প্রত্যেকদিন পড়বো। এক মাসের মধ্যে 1 থেকে 10-এর ঘরের নামটা আমাদের মুখস্থ হয়ে যাবে। তাহলে এটা মিটিয়ে দিলাম। এরপরে দেখো 4-এর শূন্যস্থান পূরণ করো, কি কি বলেছে? 4-এর ক 3 যোগ 1, 3 যোগ 1 সমান, এখানে একটা ঘর দেওয়া আছে, 3 যোগ 1, 3-এর সঙ্গে 1 যোগ করলে 4 হয়। কেন? যে কোনো সংখ্যার সঙ্গে 1 যোগ করলে পরবর্তী সংখ্যা হয়, তাহলে 3 যোগ 1 সমান 4। তারপরে বলেছে খ, কতগুলো আছে আমি দেখি, ক খ গ ঘ ঙ চ, ক খ গ ঘ ঙ আর চ।
ক্ষয়ের কি বলেছে? 5 যোগ 5, তাহলে 5 যোগ 5 সমান দুটি 5 আছে, 5 দুগুণে 10, বা 5 আর 5-এ 10 হয়। আমাদের একটা হাতে 5টা আঙুল আর একটা হাতে 5টা আঙুল, 10টা আঙুল। তাহলে 5 আর 5 এরা পরম বন্ধু, তার মানে এখানে হচ্ছে 10। গ, 9 বিয়োগ 2, এই বইটা কিনে দিতে বলো, বাবা মাকে বলো যে এই বইটা কিনে দিতে। তোমাদের আমার বইয়ের মধ্যে যে অঙ্কগুলি আছে সেই অঙ্কগুলো অত্যন্ত সহজ, ওগুলো নার্সারিতে শেষ হয়ে যাওয়ার কথা। দেখো 9 বিয়োগ 2 সমান কত? তাহলে 9 বিয়োগ 1 সমান 8। কোনো সংখ্যার থেকে যদি 1 বিয়োগ করা হয় তাহলে তার আগের সংখ্যা হয় বা পূর্ববর্তী সংখ্যা হয়। তাহলে 9 থেকে 1 কমিয়ে দেবো, তাহলে 9-এর আগে আমরা 8 বলি, 8 হলো, তার থেকে আরও 1 কমাচ্ছি তাহলে 7, তাহলে 9 থেকে 2 বিয়োগ করলে 7 সমান 7। 0 যোগ 1 সমান কত? 0 যোগ 1, সরি, 0 যোগ 1 সমান কত? শূন্যের সঙ্গে 1 যোগ করলে 1 হয়, যে কোনো সংখ্যার সঙ্গেই মানে শূন্যের সঙ্গে যে কোনো সংখ্যা যোগ করলে সেই সংখ্যাই থাকে, তার মানে শূন্যের সঙ্গে 1 যোগ করলে 1 হবে। এরপরে হচ্ছে 1 যোগ 0, 1 যোগ 0, তার মানে একের সঙ্গে আমি কিছু যোগ করলাম না, 0 যোগ করলাম মানে কিছু যোগ করলাম না। আমার কাছে একটা রসগোল্লা আছে, দাদা আমাকে 0টা রসগোল্লা দিল, তার মানে আসলে কিছুই দিল না, ভাওতাবাজি, ধোকাবাজি, তাই না? তাহলে একটি রসগোল্লা আছে, আমি আর 0টি রসগোল্লা পেলাম, তার মানে আসলে কোনো রসগোল্লাই পেলাম না, তার মানে আমার কাছে একটা রসগোল্লা পড়ে থাকলো, তাহলে এখানে হচ্ছে 1। 0 যোগ 0, 0 যোগ 0, আমি মেলা গেলাম, মেলা যাব, আমাকে বড়দা 0 টাকা দিল, সেজদা 0 টাকা দিল, তার মানে আসলে আমাকে দুই ভাই কোনো টাকাই দিল না, দুই দাদা কোনো টাকাই দিল না, তার মানে আমার কাছে সেই 0 টাকাই দেওয়া হলো। তাহলে 0 যোগ 0 সমান 0। এইবার দেখো 5-এর যে অঙ্কটা আছে সেই অঙ্কটা কিন্তু তোমাদের দিকে দু তিন রকমভাবে করানো যায়। তোমরা ওয়ানে পড়ছো মানে একদম যে ছোট ছেলে এরকম ভাববে না নিজেদের, প্রচুর জিনিস খুব ভালোভাবে করানো যায়। দেখো 5, আমি একটু আস্তে আস্তে বলছি। মুকুলের 7টি পুতুল ছিল, ভালো কথা, তাহলে মনে রেখে দাও মুকুলের 7টি পুতুল ছিল। মুকুলের দাদা মুকুলকে 2টি এবং মা মুকুলকে একটি পুতুল কিনে দিল। আগে অঙ্কটা দুবার তিনবার পড়বো, আমরা তো পারবোই, কিন্তু তুমি যখন পড়বে তখন দেখবে যে এত তাড়াতাড়ি বুঝতে পারছো না, তাই জন্য দুবার বা তিনবার পড়বে। মুকুলের 7টি পুতুল ছিল, মুকুলের দাদা মুকুলকে 2টি এবং মা একটি পুতুল কিনে দিল। এখন মুকুলের কটি পুতুল হলো? সাধারণত আমরা কি করি, ছেলে মেয়েদের ভাবি যে এদের দিকে কঠিন করে শেখাবো না, বা এমনি যেমন করে স্কুলের মাস্টার শেখাচ্ছেন সেরকম করে শেখাই। তাহলে মুকুলের কাছে কটা পুতুল ছিল? 7টি পুতুল ছিল, 7 লিখলাম।
মুকুলের দাদা মুকুলকে কটা দিল? দুটি দিয়েছে, তাহলে দুটি। এবং মুকুলের মা কটি দিয়েছে? একটি পুতুল দিয়েছে। সব মিলিয়ে মোট কত হলো? যেহেতু বলেছে এখন পুতুলের কটি পুতুল হলো, মোট পুতুল কত হলো, বেড়ে কটি পুতুল হলো, তাহলে সব মিলিয়ে 7 আর 2 9 আর 1 10, বা 7 আর 1 8 আর 2 মানে 9 10, তাহলে 10। এককের ঘরে একক, এখানে এককের নিচে একক দেবো, আর এটা দশকের ঘর, দশকের নিচে দশক দেবো। এটা আমরা সাধারণত এরকম করে করি। অনেকে এরকম টি পুতুল বা এখানে টি পুতুল, আবার এখানে টি পুতুল, আবার সবশেষ এখানে টি পুতুল, এরকম করে লিখি। কিন্তু এরকম করে এত খাটতে যাব না। বলছি যে বারবার, মানে প্রথম শ্রেণীতে পড়ছো, বন্ধনী ব্যবহার দিতে শেখো। তাহলে এটা একটা পদ্ধতি, এটা মেটাচ্ছি না, থাক, তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে। বাবা মা হিসেবে আপনি যদি আমার ভিডিও দেখছেন তাহলেও আপনাদেরও বুঝতে সুবিধা হবে। এটাকে আর একটা পদ্ধতি করা যায়। মুকুলে কটা পুতুল ছিল? 7টি পুতুল ছিল, ভালো কথা, তাহলে 7। এটা একটা ঘটনা। দ্বিতীয় ঘটনাটা কি, মুকুলের দাদা মুকুলকে আরো দুটি পুতুল দিল, তাহলে মুকুল পেল কটা? আমার নিজের কাছে ছিল 7টা, মানে আমি যদি মুকুল হই আমার কাছে 7টা পুতুল ছিল, এটা একটা আলাদা ইস্যু। আমি পেলাম কটা পুতুল? তাহলে যোগ পেলাম, দাদা মুকুলকে কটি দিয়েছে? দুটি দিয়েছে, আর মা মুকুলকে কটি দিয়েছে? একটি পুতুল দিয়েছে, যোগ 1। এবার এটাকে আমরা যদি সবটাকে ব্র্যাকেট দিয়ে টি পুতুল করি তাহলেও হবে সমান, সরাসরি যেহেতু সবগুলোই যোগ আছে, 7 আর 2 9 আর 1 10, এরকম করে লিখতে পারো 10টি পুতুল। এটা লেখার পর যেহেতু আমার এখানকার সব কাজ হয়ে গিয়েছে তার জন্য প্রথম বন্ধনী আর এখানে লাগছে না, বন্ধনী উড়ে গেল, নিয়ে 10টি পুতুল হলো। অনেক সময় আমরা কি করি, যেহেতু ছোট ছেলে মেয়ে তোমরা, তাই জন্য এখানে 10টি পুতুল না করে আমরা আগে যোগের যে কোনো একটি কাজ করি। তাহলে আগে এই যোগটা করি, তাহলে কথা হচ্ছে 9 যোগ 1। তাহলে এখন আমার কাজ শেষ হয়নি, তাহলে এই বন্ধনীটা থেকে গেল টি পুতুল। আবার কি হলো, 9 যোগ 1 হয়ে 10, এখানে বন্ধনী কাজ হয়ে গেছে, আর তো আমার কাজ কিছু নেই, পরে নেই কাজ, তার জন্য টি পুতুল। এরকম করেও করি। এই অঙ্কটা আর একটা পদ্ধতিতে করা যায়। দেখো আমার কাছে 7টি পুতুল ছিল, এটা একটা আলাদা ঘটনা, এটা ছিল আমার কাছে আগের থেকেই ছিল। আমি পেলাম কতগুলো? 2 যোগ 1, এটা বন্ধনীর মধ্যে দিলাম, তাহলে এটা পেলাম, 7টি আগে ছিল আর এটা পেলাম। তাহলে এখানে যদি আমি টি পুতুল লিখে দিই তাহলে এই বন্ধনীর সঙ্গে লেগে আছে, তাই এটাও পুতুল বোঝাচ্ছে, এটাও পুতুল বোঝাচ্ছে, কিন্তু এটা কি সেটা কিন্তু বোঝাচ্ছে না। তার জন্য আমরা কি করি, এখানে আমি এই জায়গাটা মিটিয়ে দিচ্ছি, পরিষ্কার করে দিই, তাহলে বুঝতে পারবে না। এই টি পুতুল এই কথাটাও একটু দূরে লিখে দিই, তাহলে একটু সমস্যা হবে। তাহলে এখানে টি পুতুল, কিন্তু এটা আমাদের একটু ভুল হচ্ছে এখন, কেন কি এখানে 7 জিনিসটা পুতুল না মাছ না ঘোড়া না বাঘ ভাল্লুক কিছু বোঝা যাচ্ছে না, তার জন্য আমরা এখানে একটা দ্বিতীয় বন্ধনী দেবো। মানে কি, 7টা পুতুল আগের থেকে ছিল, তারপরে আমি পেলাম কটা, দুটি পুতুল আর একটি পুতুল। তাহলে এই ব্যাপারটা, এই বন্ধনের মধ্যে জিনিসটা যেটা, সেটা হচ্ছে পাওয়া, আর এখানে যেটা আমার পড়ে আছে সেটা হচ্ছে আগের থেকে আমার কাছে ছিল। এবার প্রথম হচ্ছে প্রথম বন্ধনীর কাজ, তারপরে দ্বিতীয় বন্ধনীর কাজ, তারপরে তৃতীয় বন্ধনীর কাজ। সরলের কাজ তোমাদের দিকে আগে আস্তে আস্তে শেখাবো, কিন্তু এখনও একটু একটু করে কিন্তু সরলের নিয়মই করছি। দেখো, তাহলে সরলের ক্ষেত্রে যোগের মানে বন্ধনীর মধ্যে যোগ যেহেতু ভাগ নাই গুণ নাই, তার জন্য আমার এখানে তোমাদের ছোট ছোট করে দেওয়া আছে। তাহলে বন্ধনীর মধ্যে প্রথম বন্ধনীর কাজ আগে হবে, তাহলে এখানে দ্বিতীয় বন্ধনী থেকে গেল, 7 থেকে গেল, যোগ থেকে গেল, 3 আর 2 আর 1 কত 3, এখানে দ্বিতীয় বন্ধনী টি পুতুল সমান, একটু ছোট করে দিই, 7 যোগ 3 সমান কত 10 টি পুতুল। আমার যেহেতু কাজ এখানকার সম্পূর্ণ হয়ে গেল, তার জন্য দ্বিতীয় বন্ধনীটাও উঠে গেল, তাহলে টি পুতুল। তাহলে এইরকমভাবে আমরা অঙ্কগুলো করতে পারি। এইটা কিন্তু তোমাদের ওয়ানের মতন নয়, এটা দ্বিতীয় শ্রেণীতে যখন উঠবে বা দ্বিতীয় শ্রেণী উঠবার মুখে, তখন তোমাদের এই ধরনের ভাবে প্রথম বন্ধনী দ্বিতীয় বন্ধনী আমি ব্যবহার করব। সব থেকে ভালো হচ্ছে তোমাদের এখন কিন্তু এই পদ্ধতিটা শেখার, অর্থাৎ বন্ধনীর মধ্যে 7টি পুতুল, 2টি পুতুল, একটি পুতুল, সব মিলিয়ে কটা 9টি পুতুল, একটি পুতুল নিয়ে 10টি পুতুল হয়ে গেল। এখানে এতটা আমি খাটতে যাবো না, এই 7টি পুতুল, 2টি পুতুল, একটি পুতুল সব মিলে যোগ করে 10টি পুতুল, একটা অঙ্ক করতে গিয়ে আমার 5 মিনিট টাইম চলে যাবে। তাহলে কোনো একটা জিনিসকে সহজভাবে আমি করতেই পারি, উপর নিচে লিখে আমি করতেই পারি, এককের ঘর লিখলাম, দশকের ঘর লিখলাম, যোগ করলাম, কিন্তু আমাকে সংখ্যাগুলোকে চিনতে হবে এবং তার সঙ্গে ঠিকঠাক পদ্ধতিতে আরও অন্যরকম করে অঙ্কটা করা যায় কিনা সেটা আমি শিখবো। তাহলে দেখো তোমাদের কিন্তু 11 নম্বর প্রশ্নপত্র কমপ্লিট হয়ে গেল। পরের দিন আবার 12 নম্বর হবে। জিনিসটা ভালো করে বোঝো, আমরা আজকে প্রথম বন্ধনী দেওয়া শিখলাম, দ্বিতীয় বন্ধনীর কাজ এটা কিন্তু তোমাদের প্রথম শ্রেণীর মতন উপযোগী নয়। একটু যখন ম্যাচিওর হবে বা এই ধরনের অঙ্কগুলো প্র্যাকটিস করতে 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 যখন জেনে যাবে যে আমার দুটো ঘটনা, প্রথমে যেমন ধরো না আমার কাছে হয়তো দেখা গেলো যে বাগানে আগে আগে 10টা গাছ ছিল, তারপরে বাবা 5টি গাছ নিয়ে এসছে, আবার মা 3টি গাছ নিয়ে এসছে, তাহলে বাগানে এখন কটি গাছ হলো? তাহলে 10টা গাছ আগে ছিল, নিয়ে এলো যেটা সেটাকে বন্ধনীর মধ্যে দিলাম, সব মিলিয়ে দ্বিতীয় বন্ধনীর মধ্যে দিয়ে টি গাছ। তাহলে এরকম করে আমরা কঠিনভাবে করতেই পারি, কিন্তু তোমাদের বয়স অনুযায়ী সব থেকে ভালো হচ্ছে এই পদ্ধতিতে প্রথম বন্ধনীর কাজ দিয়ে গোটা অঙ্কটাকে ঠিকঠাক নামানো। এটুকুই আজকে, পরের দিন 12 নম্বর। হ্যাঁ।